শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 1/4/2024। তো কতগুলো ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি। তো চলে আসি সেই আপডেটগুলো। তো প্রথম যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে ইনফোসিসকে নিয়ে। IT সেক্টরের দিগ্গজ স্টক ইনফোসিস। তো ইনফোসিসের ক্ষেত্রে কিন্তু এটা ভালো মন্দ মেলানো মেশানো একটা খবর যে ইনফোসিসের মর্গান স্ট্যানলি, যে বিখ্যাত ব্রোকারেজ হাউস বা বিখ্যাত সংস্থা, যেটা কিনা 1820 টাকার যেটা টার্গেট তারা রেখেছিল সেটা তারা কমিয়ে 1750 টাকা করলো আর কি শর্ট টার্মের জন্য। তো এটা কিন্তু নির্ভর করবে তার Q4-এর রেজাল্টের উপর। তো যেটা কিন্তু আশা করা হচ্ছে যে আগের চেয়ে কিন্তু সেটা বেটার আসবে। তো দেখুন খবরটা যে Morgan Stanley has retain an overweight rating on Infosys, however it has cut the target Rs 1750 from 1820। 1820 থেকে 1750-এর কিন্তু টার্গেটে তারা নামিয়ে দিল। Earlier IT stock, according to the brokerage, Infosys Q4 result and financial 25 revenue guidance will be a key catalyst for the stock. তো যেটা বললাম আর কি। তো আরও একটি যেটা আপডেট রয়েছে আর কি ইনফোসিসকে নিয়ে, সেটা একটা পজিটিভ আপডেটই বলা যায়। তো যেটা হচ্ছে Infosys get over 6000 crore in tax refund for 11 years। যেটা ট্যাক্স তাদের কাছ থেকে নেওয়া হয়েছিল সেটা কিন্তু পরে সেটা যাচাই করার পর তারা ফেরত পেলো, যেটা হচ্ছে 6000 কোটির। যেটা দেখুন, including interest from the income tax department from assessment year 2007-8 থেকে 2018-19। Infosys has also receive assessment order 2022-23 with a tax demand of 2763, যেটা আরও করা হয়েছে। তো যাই হোক, এই দুটি আপডেট গুরুত্বপূর্ণ রয়েছে ইনফোসিসকে নিয়ে। তো এরপরের যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। তো এটা তো এখন বৃহস্পতি ভর করেছে, মানে প্রত্যেক দিনই কোনো না কোনো কিন্তু সুখবর আসছে এই স্টককে নিয়ে। একের পর এক অর্ডার পাচ্ছে, একের পর এক ডিল করছে। তো এই কোম্পানিকে যদি দেখেন, দেখুন আজকের ডেটেও 2%-এর উপরে কিন্তু র্যালি দিয়েছে। গত এক মাসে 5%, গত 6 মাসে 73%, গত এক বছরে 150%, 5 বছরে দেখুন 853%, মানে কী হারে গতি রয়েছে। তো যাই হোক, আজকের ডেটে যেটা আপডেট রয়েছে তার জন্য সেটা হচ্ছে যেটা আর কি মানে গত শুক্রবারের খবর আর কি। তো এটা দেখুন খবরটা যে India UAE collaboration on drones. তো ইন্ডিয়া ইউএই বলতে কি, ইউএইর সঙ্গে ইন্ডিয়ার তো হলো না, হলের হলো আর কি, হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের। দেখুন, in significant development of defence technology cooperation, the age group of currently engaged discussed in India. যাই হোক, এত ডিটেলসে যাই না। মোট কথা তারা যে দেখতে পাচ্ছেন ছবিতে যে একটা বিশেষ ধরনের ড্রোন আর কি, তো ড্রোন তো এরা একাই তৈরি করতে পারে, তো এটা হচ্ছে একটা বিশেষ ধরনের ড্রোন যেটা ডিফেন্স সেক্টরে আর কি যুদ্ধক্ষেত্রে কিন্তু কাজে লাগে। তো সেটা আর কি তৈরির ক্ষেত্রে তারা ইউএইর সঙ্গে কিন্তু একটা আর কি কোলাবোরেশন করলো। তো অবশ্যই এটা হলের জন্য একটা গুরুত্বপূর্ণ নিউজ। তো যাই হোক, তো হল তো পজিটিভিটি দেখিয়েছে আজকে 2%-এর ওপরে। তো এরপরে যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে টিভিএস হোল্ডিং লিমিটেডকে নিয়ে। তো এই কোম্পানিও কিন্তু ইদানিং খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। দেখুন আজকের ডেটে 2% 2.5%-এর মতো কিন্তু র্যালি দিয়েছে। গত 5 দিনে সামান্য র্যালি দিয়েছে। 6 দিনে দেখুন 6 মাসে 54%-এর মতো, গত এক বছরে 194% আর 5 বছরে 287%-এর রিটার্ন দিয়েছে। বর্তমানে 8,362 টাকায় চলছে। তো এই স্টকটির জন্য যেটা আপডেট রয়েছে দেখুন, যে তারা কিন্তু 94 টাকা পার শেয়ার হিসেবে ডিভিডেন্ড ঘোষণা করলো। তো যেটার কিন্তু এক্স ডেট হচ্ছে আগামীকাল, মানে 2 এপ্রিল। তো আজকের দিন পর্যন্ত যারা এটা আর কি যাদের পোর্টফোলিওতে রয়েছে এই স্টকটি, তারা কিন্তু এই যে ডিভিডেন্ডের জন্য যোগ্য রয়েছে, যে যারা 94 টাকা হিসেবে পার শেয়ার হিসেবে কিন্তু পাবে। তো এটা অবশ্যই একটা বড় সড়ো ডিভিডেন্ড। তো যাই হোক, এই টিভিএসের যে এই টিভিএস গ্রুপের যে এই কোম্পানিটি কিন্তু ইদানিং খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। তো এর পরের যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে আদানি পাওয়ারকে নিয়ে। তো আদানি পাওয়ার কিন্তু প্রচণ্ড পজিটিভিটি দেখিয়েছে, আজকে 5%-এ আপার সার্কিট কিন্তু দিয়েছে। আর আদানি পাওয়ারকে যদি দেখেন গত 6 মাসে 52%-এর মতো রিটার্ন, এক বছরে 194%-এর রিটার্ন, 5 বছরে 1000%-এর রিটার্ন। আর যে হিন্ডেনবার্গের যে সমস্যা, যে রিপোর্টের ফলে যে ভাঙনটা ধরেছিল আর কি আদানি গ্রুপের সমস্ত শেয়ারে, আদানি পাওয়ারও বাদ যায়নি, সেটাও প্রায় 65%-এর ওপরে কারেকশন এসেছিলো, সেখান থেকে কিন্তু রিকভার করে পুরনো হাই কিন্তু ভেঙে নতুন হাই তৈরি করেছে। তো এটার জন্য যেটা বিশেষ আপডেট রয়েছে সেটা দেখে নিন যে Adani power upper circuit, Adani power share price jump 5% as Reliance pick stake company MP project. তো কোম্পানির একটা সাবসিডারি যেটা কাজ রয়েছে আর কি, কোম্পানি রয়েছে, সেই কাজের ক্ষেত্রে 25%-এর মতো কিন্তু একটা বড় সড়ো আর কি স্টেক কিন্তু তারা কিনে নিয়েছে, 25 কি 26%-এর মতো। তো এই খবরের পরিপ্রেক্ষিতেই এই গতিটা, এই যে আপার সার্কিটটা কিন্তু বলছে আর কি বিশেষজ্ঞরা। তো এটা একটা অবশ্যই পজিটিভ দিক। আর বিশেষ করে আদানি এবং রিলায়েন্স তো কম্পিটিটর হিসেবেই জানেন সকলে, কিন্তু তারা যে একসঙ্গে এভাবে কাজ করবে এটা সকলেই কিন্তু এই খবরটা কিন্তু প্রচুর পপুলার হয়েছে আর কি বর্তমানে। তো যাই হোক, এই যে দেখুন যে Mukesh Ambani Reliance Industry picking up 26% stake in Madhya Pradesh power project of Gautam Adani and signing a pact use plants 500 megawatt.
Electricity for captive use. তো একসাথেই তারা কাজ করছে এবং 26% কিন্তু তারা কিন্তু স্টেক নিয়েছে আর কি। তো অবশ্যই এটা আদানি পাওয়ারের ক্ষেত্রে একটা ভীষণ পজিটিভ নিউজ। তো এরপরের যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে টোরেন্ট পাওয়ারকে নিয়ে। তো টোরেন্ট পাওয়ার সেক্টরের সমস্ত কোম্পানিগুলি বর্তমানে প্রচণ্ড পাওয়ারে রয়েছে। দেখুন আজকের ডেটেও 5%-এর মতো কিন্তু বড় সড়ো র্যালি দিয়েছে। আর টোরেন্ট পাওয়ার 1422 টাকায় চলছে, 6 মাসে দেখুন 90%, এক বছরে 173%, 5 বছরে দেখুন 439%-এর মতো রিটার্ন, প্রচণ্ড গতিতে রয়েছে। তো আজকের ডেটে এই যে র্যালির পেছনে আর কি, বড় সড়ো র্যালির পেছনে যেটা আর কি কারণ রয়েছে, দেখুন যে টোরেন্ট পাওয়ার লিপস 8%, মানে প্রথমে কিন্তু 8%-এর মতো র্যালি দিয়েছে, পরের দিকে একটু প্রফিট বুকিং হয়েছে। আজকে যেটা হাই মেরেছে প্রায় 1460 টাকার উপরেও কিন্তু গিয়েছিল, তো সেখান থেকে পরে ক্লোজিং দিয়েছে 1422 টাকায়। তো মোটামুটি 8%-এর মতো কিন্তু র্যালি ছিল, পরে প্রফিট বুকিং হয়েছে, তবুও 5%-এর মতো কিন্তু ওপরে ক্লোজিং দিয়েছে। 64 টাকা আজকের ডেটে বেড়েছে। তো এটার যেটা আপডেট রয়েছে দেখুন, Torrent Power leaps 8% on winning order of 1825 কোটি। 1825 কোটির কিন্তু তারা একটা বড় সড়ো অর্ডার কিন্তু তারা হাতে পেল। এই খবরের পরিপ্রেক্ষিতেই কিন্তু এই স্টকে এই র্যালিটা বলে বিশেষজ্ঞরা বলছে। দেখুন Torrent Power shares rallied 8% on 1463 টাকা, যেটা হাই মেরেছিল। The BSE on Monday intraday trade receiving later award for grid connection wind solar hybrid project 150 মেগাওয়াটের, যেটার কিন্তু প্রজেক্ট মূল্য 1825 কোটি। তো এই অবশ্যই এটা একটা বড় সড়ো কিন্তু ডিল পেলো তারা। তো যাই হোক, এরপরে যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে জোম্যাটো লিমিটেডকে নিয়ে। তো সামান্য একটু নেগেটিভ নিউজ রয়েছে, কিন্তু সেরকম কিন্তু প্রভাব পড়েনি, যেটা আগে আর কি খবর ছিল। তো যেটা আর কি ভাবা হয়েছিল যে নেগেটিভিটি দেখাবে, কিন্তু সেরকম নেগেটিভিটি দেখায়নি। তো মোট কথা তারা 23 কোটির একটা কিন্তু ছোটো মোটো ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে কিন্তু একটা পেনাল্টি নোটিশ পেলো আর কি। তো যাই হোক, জোম্যাটোর মতো এত বড় লার্জ ক্যাপ কোম্পানিতে এটুকু কোনো ব্যাপার না। তো বর্তমানে আজকের ডেটেও যদি দেখেন 1%-এর মতো একটা কিন্তু র্যালি দিয়েছে, 184 টাকায় ক্লোজিং দিয়েছে। এরপরে যেটা খবর রয়েছে সেটা হচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়াকে নিয়ে। তো এই খবরগুলো মানে যেটা আর কি গত শুক্রবার বা শনিবার সেরকম সময় কিন্তু বেরিয়েছিল। তো বিশেষজ্ঞরা মনে করেছিল যে নেগেটিভিটি দেখাবে, কিন্তু সেরকম নেগেটিভিটি দেখায়নি। আর মোট কথা আজকে মার্কেট কিন্তু প্রচণ্ড বুলিশ ছিল, বিশেষ করে যে স্মল ক্যাপ মিড ক্যাপ ধরনের কোম্পানিগুলো ভালো রকম গতি দিয়েছে। তো এক্ষেত্রে আজকে 2.5%-এর উপরে একটা র্যালি দিয়েছে, 140 টাকা আজকে ক্লোজিং দিয়েছে, 3 টাকা 65 পয়সা আজকের ডেটে বেড়েছে। তো এই কোম্পানিও, এই ব্যাংকও কিন্তু একটা নোটিশ পেয়েছিল, মোটামুটি IT department slaps 564.44 crore penalty on Bank of India. তো অবশ্যই একটা বড় অ্যামাউন্টের কিন্তু তারা পেনাল্টি পেলো আর কি, পেনাল্টি লাগালো আর কি, যে ইনকাম ট্যাক্স যে ডিপার্টমেন্ট রয়েছে। তো যে কোনো কোম্পানির ক্ষেত্রে এরকম নিউজ একটা নেগেটিভ নিউজ। তো যাই হোক, আজকের ডেটে তো পজিটিভিটি দেখিয়েছে। এর পরের যেটা নিউজ রয়েছে সেটা হচ্ছে Suzlon এনার্জিকে নিয়ে। তো Suzlon এনার্জি আজকের ডেটেও কিন্তু 2%-এর মতো একটা কিন্তু র্যালি দিয়েছে। তো এর জন্য একটা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে একটা কিন্তু নোটিশ এসেছে, তারাও কিন্তু ইনকাম ট্যাক্স থেকে মোটামুটি একটা ভালো রকম অ্যামাউন্টের তারা পেনাল্টি পেয়েছে আর কি। তো এর পরের যদি নিউজটা দেখেন, এটা হচ্ছে মুক্কা প্রোটিনস লিমিটেড। তো আজকের ডেটে কিন্তু 5%-এর মতো কিন্তু ভালো রকম, এটা একটা খুব ছোটো কোম্পানি। তো